जयकारा शेरावाली दा, बोल सच्चे दरबार की जय। মাতা বৈষ্ণোদেবীর ফুলের কাজ, রাস্তার এত সুন্দর কাজ, এইগুলো সব অরিজিনাল ফুল। খুব সুন্দরভাবে গোটা রাস্তাকে সাজিয়েছে। বাসন্তী দুর্গার সময়, দুর্গা পুজোর সময় আমরা গেছিলাম এই ফুলের কাজগুলো দেখতে এবং মায়ের দর্শন করতে। দেখতে পাচ্ছেন আমরা রাস্তায় কত ক্লান্ত, সে উঠতে পারা যাচ্ছে না, হেলে পড়ে যাচ্ছি। একটা খুঁটির সাহারা নিয়েছি এখানটায়, যেখানে আর পা এগোচ্ছে না। এটাও এক পথেই মায়ের মন্দির, মাতা রানীর। এইটা মাতা রানীর গেট, এখান থেকে আমরা প্রবেশ করলাম। এটা প্রবেশ দ্বার, যেখান থেকে মায়ের মন্দিরের ভেতরে যাওয়া যায়। এটা পুরো পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের গায়ে গায়ে রাস্তা। আমরা এই হোটেলে স্টে করেছিলাম সেই বছর। আর এটা আমরা জম্মু স্টেশনে যখন নামি ভোর 5টা, মানে ভোরবেলায়। এটা আমরা হরদই স্টেশন, যখন দুপুরবেলায় আমরা লাঞ্চ করি। এটা গয়া স্টেশন। আমরা রাত 10:30টায় যেদিন চাপি, 10:30 11টায় পৌঁছে গেছিলাম। হামসফর এক্সপ্রেসে আমরা এই জার্নি করেছিলাম। এই জার্নি আমরা আসানসোল থেকে শুরু করি। দেখতে পাচ্ছেন আসানসোলের একটি রেস্টুরেন্ট, রেলের রেস্টুরেন্ট। আমরা ঘরে প্রণাম করে বেরোলাম।